মন দিয়ে শোনেন ফজরের দুই রাখা সুন্নত যদি পারেন ঘরে পড়বেন বিশ মিনিট বাকি আছে ঘরে পড়বেন যখন ঘরে পড়বেন প্রথম রাখাতে কুল্লিয়া আইয়ুহাল কাফিরুন পড়বেন দ্বিতীয় রাখাতে কুলহু আল্লাহ পড়বেন বলেন আপনারা ওলামারা ছাড়া অন্যরা বলেন ফজরের সুন্নতের প্রথম রাখাতে কোন সুরা আইয়ুহাল কাফিরুন দ্বিতীয় রাখাতে কুলহু আল্লাহ আহাদ এটা পড়লেন আর যদি পারেন মাঝে মাঝে যদি পারেন আলেমদের তো মুখস্থ আছে আপনারা যারা সাধারণ আছেন যদি পারেন মাঝে মাঝে প্রথম রাকাতে সুরে বাকারার একশো ছত্রিশ নাম্বার ছোট্ট একটা আয়াত মুখস্থ করে নেবেন দ্বিতীয় রাকাতে সুরে আলি এমরানের চৌষট্টি নাম্বার আয়াত মুসলিম হরিফের বর্ণনে আছে প্রথম রাকাতে সুরে বাকারার একশো ছত্রিশ দ্বিতীয় রাকাতে সুরে আলী ইমরানের চৌষট্টি নাম্বার আয়াত ফজরের সুন্নতের প্রথম এবং দ্বিতীয় রাকাতে পড়বেন আর বেশিরভাগ সময় প্রথম রাকাতে কুলিয়া ইউ কাফিরুন দ্বিতীয় রাকাতে আল্লাহ নবীজি মসজিদে আসছে আসার পর দেখে এক ব্যক্তি সুন্নত পড়তেছে তো ওই ব্যক্তির কেরাতের আওয়াজ হালকা নবীজির কানে আসছে নবীজি শুনতে পাইল ওই ব্যক্তি প্রথম রাকাতে পড়তেছে কুলিয়া আইয়ুহাল ফিরুন আল্লাহ নবী বললেন হাদা আব্দুন আরাফা রববা আল্লাহ নবী যখন শুনলেন এই ব্যক্তি ফজরের সুন্নতের প্রথম রাকাতে কুলিয়া আইয়ুহাল ফিরুন পড়লেন নবীজি বললেন এই ব্যক্তি এমন অনেক বান্দা যেই ব্যক্তি তার রব চিনতে পেরেছে যেই ব্যক্তি তার রব চিনেছে তো নবীজি দাঁড়ায় রইছেন এবার ওই লোকটা দ্বিতীয় রাকাতে পড়লেন কুল হু আল্লাহু আহাদ আল্লাহ নবী বললেন হাদা আব্দুল আমানা বি রব্বি এই ব্যক্তি তার রবের উপর পরিপূর্ণ ঈমান আনছে তাহলে প্রথম রাকাতে কুল্লি আইয়ুল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহু আহাদ এবার ফজরের সুন্নাত পড়লেন পড়ার পর আপনি বাসায় বসে আছেন তাকায় দেখেন ঘড়ির মধ্যে এখনো 15 মিনিট বাকি তখন আপনি কি করবেন আরবিটা প্রথম বলি ওলামায়ে কেরাম তো আরবি মনে রাখতে পারবে আপনারা পরে বাংলাটা বলতেছি নবীজি বলতেন ফাতুল বারিতে আসছে আল্লাহুম্মা রাব্ব জিবরাঈলা ওয়া রাব্বামিকা ইলা ওয়া রাব্ব মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আউযু বিকা মিনান নারিসালাস মাররাত নবীজি আল্লাহর দরবারে দোয়া করতেন হে জিবরাঈলের রব হে میکাইলের রব হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের রব আমি আপনার কাছে জাহান্নাম থেকে পানাহ চাই নবী এই দোয়াটা তিনবার করতেন ফজরের সুন্নাত পড়লেন করার পর সময় আছে নবীজি দোয়া করতেন এবার আমার সাথে বলেন হে জিব্রাইলের রব হে মিলে রব হে মোহাম্মদ আলাইহি সাল্লামের রব আমি আপনার কাছে জাহান্নাম থেকে এটা তিনবার যদি বলেন তো থেকে মসজিদে বললে এই দোয়াটা করবেন পরে যদি দেখেন এখনো নামাজের অনেক সময় বাকি নামাজ পড়লেন সুন্নত পড়লেন সুন্নতের কেরাত বললেন সুন্নতের পরে দোয়া করলেন দোয়া করার পর বিবির দিকে তাকাইবেন কার দিকে বলেন না সবাই কার দিকে দিকে বিবির দিকে তাকানোর পর যদি দেখেন বিবি জাগ্রত কথা বলবেন যদি দেখেন বিবি ঘুমায় আছে বিবিকে জাগ্রত করবেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা নবীজি যখন ফজরের সুন্নাত করতেন পরর পর আমার দিকে আল্লাহ নবী তাকাইতেন তাকানোর পর আল্লাহ নবী যদি দেখতেন ফাইন কুনতু মুস্তাইকজা নবীজি যদি আমাকে দেখতেন আমি জাগ্রত হাদাসানি আমার সাথে আল্লাহ নবী কথা বলতেন ওয়াইন ইমা আই কজানি আমাকে যদি দেখতেন আমি ঘুমন্ত আল্লাহ নবী আমাকে জাগ্রত করে দিতেন তাহলে ফজরের সুন্নত করার পর বিবির সাথে এমনি দুই একটা কথা বলবেন ধর্মীয় কথা নবীর একটা সুন্নত আদায় করার আর বেবি যদি ঘুমায়া থাকে তাকে জাগ্রত করবেন এবার আসেন তৃতীয় আরেকটা সুন্নত বলি পাঁচ নম্বর আরেকটা শূন্যত যদি পারেন আদায় করবেন না পারলে সমস্যা নেই আগে শুনেছি আম্মা জান বলেন আল্লাহ নবী ফজরের দুই রাকাত সুন্নাত পড়ার পর ইত্তাজা আলা শিত্তিহিল আইমান ডান কাত হয়ে একটু শুয়ে থাকতেন না আপনি এটা করলে তো ঘুমায় যাবেন ফজরের সুন্নাত পড়ার পর হযরতে বেলাল নবীজিকে ডাকার আগ পর্যন্ত নবীজি ডান কাত হয়ে একটু শুয়ে থাকতেন এন্ড আপনারা কি করবেন বেশি সময় না আপনারা একটু শুইবেন আবার উঠে যাবেন কারণ না আপনার শয়তান গিট মারবে ঘুমা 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 তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করতেন ইত্তাজা আলা শিত্তিহিল আইমান আবু দাউদ আছে বুখারীতে আছে এইভাবে নবীজি একটু শুইতেন তো আপনি যদি পারেন এই সুন্নতের উপর আমল করেন বাকি আপনি বেশি সময় করা যাবে না আবার উঠে যাবেন করলেই ঘুমায় যাবেন একটু পরে উঠে দেখবেন সূর্য উঠে গেছে সমস্যা হবে আল্লাহ রব্বুল আলমিন তো ফজরের নামাজের আগের যে এই সুন্নত গুরুত্ব সহকারে আদায় করে এরপর ফজরের নামাজে আমরা উপস্থিত হব এই হলো ফজরের নামাজের ব্যাপারে মোটামুটি আলোচনা তো বলতেছিলাম পাঁচ উক্ত নামাজ ধারাবাহিকভাবে আদায় করা আবু দাউদ শরীফের চার হাজার নয়শো ছিয়াশি নাম্বার হাদিসের বর্ণনা নবীজি সাল্লাল্লাহ সাল্লামের এক সাহাবা অসুস্থ হয়েছে আনসারি সাহাবা ওনারে দেখতে গেছে ওনার জামাই আর ওনার ব্যয় ওনারে দেখতে গেছে ওনার জামাই আর ওনার ব্যয় জামাই নাম আবদুল্লাহ রহমতুল্লাহ আলাই উনি বলেন ইনতলাক্তাবি ওয়া না ইনতলাক্ত আনসর আমি আর আমার আপ্পা আমার আনসারি শ্বশুরবাড়িতে গেলাম নাহু অসুস্থ শ্বশুরকে দেখতে গেলাম যাওয়ার পর আমরা তার সামনে বসা হাতারতি সলা নামাজের সময় হয়ে যায় অসুস্থ ব্যক্তি পরিবারের একজন কে ডাক দিয়ে বললেন ইতু নি বিল উজুলি উসল্লিয়া ফাঁস্তারি তারিহা। অজুর পানি হন অজু করে আমি নামাজ পড়ার মাধ্যমে আমি আমি প্রশান্তি অর্জন করতে চাই আমরা তাকে বললাম আপনি অসুস্থ এই মুহূর্তে নামাজ না পড়লে হবে একটু করে বলেন সাহা জবাব দিলেন না না নামাজ পড়ার মাধ্যমে আমি প্রশান্তি অর্জন করতে চাই সামিয়াত রসুল্লাহ সাল্লাহ আলহি ও সাল্লাম ইয়কুল আমি আল্লাহ নবীকে বলতে শুনলাম নবীজি হজরত বেলালকে বলছে বেলাল কোম ফাকিম ফারিহ না বিশ্বাল্লাহ বেলাল তুমি দাঁড়াও একামত দাও নামাজের ব্যবস্থা করো নামাজের মাধ্যমে আমাদেরকে প্রশান্তি হওয়ার ব্যবস্থা করে দাও তাহলে মুসলমান নামাজ পড়বে কারণ নামাজ প্রশান্তির কারণ গাছে গাছে লিখে দিবেন নামাজ প্রশান্তির কারণ কারণ একদল লোক বের হয়েছে যারা টেলিভিশনে ইউটিউবের মধ্যেও বিভিন্ন খানকা থেকে অ্যাডভারেজ দেয় আপনি হতাশায় ভুগছেন তা আমাদের খানকায় আসেন পনেরো দিন থাকেন এক মাস থাকেন ভালো হয়ে যাবেন আপনারা গাছে গাছে লেখবেন হতাশায় ভুগছেন মসজিদে আসেন হতাশা দূর হয়ে যাবে নবীজি সাল্লাহ সাল্লাম বলছে নামাজের মাধ্যমেই প্রশান্তি